আনিসুল হক কোহর্টের একজন মেন্টর হিসেবে যুক্ত থাকা, এটা আসলে আমার জন্য ফার্স্ট অফ অল খুব বড় একটা পাওয়া। আমার একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স হয়েছে সবার সাথে কাজ করে, এবং ওই সময়টাতে আমি দেখেছি যে উদ্যোক্তাদের যেই স্পৃহাটা, তাদের মধ্যে এনার্জি অনেক, জানার অনেক আগ্রহ, এবং তারা সামনে আগাতে চায়। কোহর্টগুলো হয়েছে যখন, ফেয়ারগুলো হয়েছে, তাদের প্রোডাক্টগুলোকে নিয়ে আসে, এই যে এত এত দূর থেকে তারা এসছে, এখানে তো সবাই তো ঢাকা বেস ছিল না, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে তারা এসছেন, এবং ওনাদের এই প্রোডাক্ট ডিসপ্লে করার এনার্জি, সেটাকে আবার গুছিয়ে ব্যাক করা, এটাও কিন্তু একটা কাজ। এই সবগুলো জিনিস আমার মনে হচ্ছে যে খুবই ইতিবাচক। আমার এই পণ্যটাকে আরও আমি কিভাবে বেটার করতে পারি, মার্কেট রিসার্চ করতে হবে। ওনারা এখন একটু ফান্ড রেজ করতে পারলে ওনারা অনেকখানি এগিয়ে যাবে, কিন্তু তার ব্যাক এন্ডে যে তার কাগজপত্রগুলো গুছিয়ে রাখার দরকার ছিল, এগুলো গুছিয়ে রাখেননি এতদিন। ওই কাগজগুলোকে একটু গুছিয়ে রাখা, মানে গুছিয়ে কাজ করা প্রথম থেকে। এই যে নেটওয়ার্কিংটা হচ্ছে, এটার ম্যাক্সিমাম ইউটিলিটিটা করা এবং ভয় না পাওয়া। ডিসপ্লে পয়েন্ট হিসাবে আমাকে আজকে দোকান নিয়ে ফেলতে হবে এমন না, আমি কোথাও শেলফ দিয়ে শুরু করতে পারি, কমিশনে শুরু করতে পারি, রেন্ট নিয়ে শুরু করতে পারি।